আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। অনেক কষ্টে ভিড়ে টেনশনে সারা রাত ঘুম হয়েছিল না, মানে দেশে আসবো তো বাড়ির কাজের জন্য, আর হচ্ছে একটা অনুষ্ঠান আছে দেখতে পারবেন। তো এসেই আমার মেয়েরা গোসল করতে নেমেছে, যে সুন্দর পানি, মানে নতুন পানি, বর্ষাকালের পানি, সবাই গোসল করতেছে, আয়রাকেও দেখতে পাচ্ছেন। তো সবাই একটা লাইক কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো জানি না তোমাদের সাথে আবার ঢাকায় গিয়ে ভালোভাবে হয়তো তোমাদের সাথে দেখা হবে। এখন একটু হচ্ছে আমার খালাম্মাদের বাসা যাচ্ছি, খালাম্মা একটু অসুস্থ, তো আমি এখন আর কথা অফ করে দিচ্ছি। দুনিয়ার মানে অনেক মানুষজন আসলে আর কথা বলার, তাও আমি সকালে ভয়েসটা দিচ্ছি, যদি ভালো লাগে তোমরা পুরো ভিডিওটা দেখে রাখো, আশা করি ভালো লাগবে।